গ্রামের মানুষ একদম বসে পড়ছে,
কার জন্য লতি তুলতেছো তুমি?
গ্রামের মানুষ একদম চকের ভিতরে বসে পড়ছে। আর হচ্ছে লতি আমাদের খুব ফেভারিট। আর মনে করেন পাইছি মাগনা, তাই না, মাগনায় পাইয়া বস্তা পড়ছে, এই যে দেখেন বস্তা। আর হচ্ছে এই যে দেখতেছেন না, এই যে এর হচ্ছে খুব পছন্দ, বুঝতে পারছেন? এ হচ্ছে এই শাক পাতা লতি এগুলো খুব পছন্দ করে।
মানে আমি শাক পাতা লতি এগুলো পছন্দ করি, আর এই জন্য আমার নাম তার কাম খাই কিন্তু বেশি সেই, ঠিক আছে? আমার অযথা মানে আমার নাম দিয়া সে মানে মানুষের কাছে পার পেয়ে যায়, কিন্তু অরিজিনাল কিন্তু খায় সে। কালকে আমারে বলতে আছে যে কালকে সেহরির টাইম আমি যেগুলা ভাত খাইছি এই শাক দিয়ে, আমার মনে হয় আমি এই পুরো রমজানে সেইগুলা ভাত খাইতে পারবো না। কিন্তু শাক মূলত আমি তুলাইছি, কিন্তু খাইছে কিন্তু সে। আছে যে কালকে সেহরির টাইম আমি যেগুলা ভাত খাইছি এই শাক দিয়ে, আমার মনে হয় আমি এই পুরো রমজানে সেইগুলা ভাত খাইতে পারবো না। কিন্তু শাক মূলত আমি তুলাইছি, কিন্তু খাইছে কিন্তু সে, আর নাম হয়েছে কার? আমার। সো শাকসবজি বেশি বেশি খাইবেন, শাকসবজি খাওয়া ভালো, আর শাকসবজি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই যে আমাদের পুকুর, আমরা আমাদের পুকুর পাড়ে আছি, সুন্দর একটা গ্রামের পরিবেশ, খুব ভালো লাগে আমাদের। এক কথায় ও আর আমি মানে এখানে মাঝে মাঝে বসে থাকি, ভালো লাগে। চারিদিকে সামনে পানি এবং চারিদিকে খুব সবুজ।
আসলে নিজেদের জিনিস ভাঙ্গাচোরা হোক আর যেমনই হোক, শান্তিই আলাদা। আর মনে করেন অন্যের জিনিস দালান কোঠা হলেও ওই জায়গায় না শান্তি লাগে না, কিন্তু নিজের যা থাকে আসলে ওইগুলাতে শান্তি লাগে।
কথাটা কিন্তু বাস্তব। আসলে নিজের বাপদাদার ভিটা, এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি। এখানে যে আমার কি যে একটা তৃপ্তি, এই যে কি যে একটা শান্তি, এটা বোঝানো যাবে না। অন্য কোথাও এই তৃপ্তিটা কিন্তু পাওয়া যাবে না। দশতলায় থাকুক আর অট্টালিকায় থাকুক, এই তৃপ্তি কিন্তু এখানে যেটা পাই, এখানে মানে এখানে বোঝাতে পারবো না। আমি কখনো কখনো এই যে এইখানে এসে বসে থাকি, কখনো কখনো ওই সামনে একটা মাটি কাটছি ওইখানে বসে থাকি, ভাল লাগে চারদিকে সবুজে।
এর ভিতরে পুকুর নিয়ে একটা ভিডিও করছিলাম, আমি পুকুরে গোসল করতেছিলাম, হ্যাঁ ভিডিওটা আপলোড করছিলাম। করার পরে কিছু ভাইয়েরা কমেন্ট করছে, মানে এই পুকুরে মানুষ গোসল করেনি। আসলে কি তারা তো অনেক জমিদার, বুঝছেন, আর আমরা গরিব মানুষ, তো আমাদের কাছে আমাদের যা আছে তাই ভালো। আর আসলে তাদের অট্টালিকায় তো আর আমার কাজ হবে না বলেন। আসলে এইখানে যে আমরা কি পরিমাণ শান্তি পাই এরা আসলে বুঝতে পারে না। যদি বুঝতে পারতো তাইলে মানুষের মনে আঘাত দিয়ে এরকম কমেন্টস করতো না।
সো সবাই ভালো থাকবেন। আর এই যে লতি খেকু, এ হচ্ছে লতি, কি বলে ডাকু, লতি ডাকু।
এই যে দেখেন, এটা আসলে যদিও তার নাম যে সে পছন্দ করে তার নাম নিয়েই তুলি, কিন্তু আসলে এগুলো আমিও খুব পছন্দ করি। হ্যাঁ, লতিটা আমার খুব পছন্দ, অনেক পছন্দ। লতি হলে না আমার ভাতের জন্য আর কিছু লাগে না।
আর এই লতি মানে তুলতে অনেক লোক আসে।
এই যে দেখেন এক একটা কি বড় বড় লতি। হ্যাঁ, আর এই যে হচ্ছে আমাদেরই ক্ষেত, কচু ক্ষেত। এখানে অনেক বছর আগে, প্রায় 7-8 বছর আগে কচু লাগানো হয়েছিল। এগুলো হচ্ছে লাগানো কচু। হ্যাঁ, আর এক একটা কচু লতি অনেক বড় বড়। আর আজকে হচ্ছে অনেকগুলো লতি পেয়েছি। এখানে মনে করেন অনেক মানুষ আসে লতি নেওয়ার জন্য, তো আমি আর কি ধাওয়াই ধাওয়াই একটু রাখি বলতে, মানে ওদের জ্বালা আসলে আমি খাইতে পারি না, বুঝছেন, কারণ আমিও যেহেতু পছন্দ করি। আর এখন তো ওরকম বৃষ্টি পড়ে নাই, এর জন্য আর কি হয় নাই। যদি বৃষ্টি পড়ে তখন বেশি হবে, তখন সবাই নিয়ে খেতে পারবে। আর এখন একটু অল্প অল্প হয়েছে আর কি, এই জন্য আর কি আমি একটু লোকজন একটু ধাওয়াই ধাওয়াই রাখি।
Thank you so much.